আরে সিদ্ধান্ত সিদ্ধান্ত তো জানি আর হয়ে গেছে। ভাবছি তুই আসলে ঠিক আর আমি ভুল ছিলাম রে।
আমি তোকে আগেই বলছিলাম।
আরে এলাকার পোলাপাইন যে এত খারাপ হয়ে গেছে বুঝছেন, কি বলবো,
আরে হ্যাঁ, কথা আছে না, মেয়েদের বুদ্ধি তো হাঁটুতে থাকে, বুঝছি।
মানে বলাই যায় না, এত দুষ্ট হয়েছে।
আসলে তোর মতো একটা ফ্রেন্ড আমার পাশে ছিল, তাই তা না হলে বুঝতে পারতাম।
আমি কোনো সময় কারো খারাপ বুদ্ধি দেইনি, আমি ভালো বুদ্ধি দেই সব সময়।
রে এই
কি রে, একটা খাবি?
নাইম ভাইয়ের বউ।
এটা নাইম ভাইয়ের বউ না?
হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার, আপনারা হঠাৎ ক্যামেরা কেন ওপেন করছেন? ভিডিও করবেন?
এই ভিডিও বন্ধ করেন।
এ ভাই আপনার সমস্যা,
নাইম ভাই হচ্ছে একটা প্রফেসর মানুষ, তার একটা সম্মান আছে, আর তার বউ এই এলাকার মধ্যে ওপেনে সিগারেট খাচ্ছে।
তার বউ এত খারাপ। ভালো করে ভিডিও
হ্যাঁ,
এক কাজ করেন, আপনারাও চাইলে নিতে পারেন।
করতে ভাই,
C C C C C, আপনি যে এত খারাপ, নাইম ভাইয়ের বউ যে এত খারাপ আমরা ভাবতেও পারিনি ভাই।
ভালো করে ভিডিও।
কি করছেন?
এখানে আর থাকবোই না, এই ভিডিও নাইম ভাই দেখাবো আমরা।
হ্যাঁ,
এলাকার পোলা পায়।
এই
এই ভিডিও বন্ধ করে জানতো ভাই এখান থেকে, জানতো।
এক কাজ করেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন, আসেন আসেন আসেন।
আরে থামি, এদের সাথে কি কথা বলি?
আরে আসেন না,
আপনার সাথে কথা বলার মতো রুচিই নাই আমার।
আর আর কথাই বলবো না,
আপনি যে নাইম ভাইয়ের বউ হয়ে এত খারাপ কাজ করতেছেন, তা আবার ওপেনে, এই বিষয়টা নাইম ভাই এখনই জানাবো
এখনই জানাবো।
এই
আয় আয়
আরে তাড়াতাড়ি যান,
যা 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 না যা।
এখনই জানাবো, আয় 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 এখনই জানাবো।
জানান না।
এতে এলাকার দুষ্টু পোলা পান।
দোস্ত, কাজ যা হওয়ার হয়ে গেছে।
হুম,
কত বড় সাহস! হ্যাঁ, আবার কয় দেখাও গা।
আগে যাই নাইম ভাই কাছে। এই নাইম ভাই বাড়াছেন,
এই নাইম ভাই, এই এ আসেন।
এ ভাই কি হয়েছে?
কি হয়েছে মানে? আপনার বউলি যে এত গর্ব করেন, আপনার বউ কি করে জানেন আপনি?
এ ভাই কথাবার্তা সাবধানে কন।
হ্যাঁ, এই হাজার হাজার লোকের ভিতর সিগারেট টানতে
তাও আবার ওপেন ওপেনে ওপেনে সিগারেট টানতেছে।
হ্যাঁ
ওই সিগারেটের মনে হয় ভিতরে এই তাও ডলি ডলি লিছে, নাহলে এভাবে কথা কবেই লাই।
হ্যাঁ থামেন
ঠিকই কইছ,
হ্যাঁ,
থামেন আপনারা থামেন।
থামবো কি?
কি থামবো?
হ্যাঁ
আমার বউকে আপনারা যে বাজে মন্তব্য করতেছেন, আপনারা বিবেক একটু বাদ দিছে না?
ও ভাই, আমি জানি বুঝছেন যে বিশ্বাস করবি লাই, ওই যে নিজে যে গর্ব করে বউলি।
করবি জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই, এই যে ভিডিও করিলে আছি ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন এটি কিটা ভাই?
আছে। হ্যাঁ ঘটনা তো সত্যি, ঘটনা তো সত্যি।
ঠিকই কইছে শনি।
তাহলে এখন কি করবেন? হ্যাঁ,
আচ্ছা বিষয়টা আমি আমি যেহেতু আমার বউ আমি দেখতেছি, আপনারা যান।
ও ভালো বৌদি, পানি খায়ও ভাই, হ্যাঁ পানি খায়ও।
দেখতেছি আমি দেখতেছি দেখতেছি ভাই যান। আজ কি ওর একদিন কি আমার একদিন। আজ কি এই সূচনা,
কি হয়েছে
বাইরের লোকজন যেগুলা বললো এগুলো কি সত্য?
ভাই? কি বলছে সেটা আমি কিভাবে জানবো? হ্যাঁ,
তুমি নাকি বাইরে গিয়ে ওপেনে সিগারেট, বাইরে সিগারেট খাইছো মানুষজনের মধ্যে, এখন আমার রুমের মধ্যে এসে সিগারেট খাচ্ছ। সি সি সি, তুমি আমার ওয়াইফ হয়ে তুমি এমন কাজ করতে পারতেছো?
আরে বাবা, আমি তো সামনে সিগারেট খাচ্ছি, কে আবার কি খারাপ কাজ করলো?
তুমি যে নাইমের ওয়াইফ, তোমার মাথায় কি এটা নাই?
ও আচ্ছা, বুঝতে পারছি, তুমি নিশ্চয়ই সিগারেট খাও না, এটা মাথাটা গরম আছে না? দাও একটা নাও।
তুমি আমার ওয়াইফ হয়ে
কি?
মনে হচ্ছে এখন গলা টিপে তোমাকে মেরে ফেলি।
আরে মারো না। আচ্ছা এটা কথা বলো তো, আমি তো কোনো ছেলের সাথে আড্ডা দিতে চাই না, সামান্য এই সিগারেটটা আমাকে টানতে দেখে তোমার খুব কষ্ট হচ্ছে না? আর তুমি যখন দিনের পর দিন রাতের পর রাত শুধু সিগারেট না, এমন কোনো নেশা নেই যে তুমি করো। রাত কয়টায় তুমি বাড়ি আসতা, যখন তোমাকে বলতাম দেখো নেশা করা ঠিক না, তুমি আমার কি বলতা? আমি পুরুষ মানুষ, নেশা করতেই পারি, আর আমি তো কোনো মেয়ে নিয়ে শুয়ে থাকি না, সামান্য নেশাই তো করি, আর এটা ছেলে মেয়েরা কম বেশি করেই থাকে। আচ্ছা তুমিও যেমন মানুষ আমিও তেমন মানুষ, তুমি করলে কিছুই না আর আমি করলে যত সমস্যা। আর হ্যাঁ, আজকে তোমাকে মানুষজন কি করছে রাস্তাতে ভিডিও দেখাচ্ছে নাই, তোমার ওয়াইফ দেখো কি করতেছে, কি ধরনের পোশাক পরছে, তাতে তোমার গায়ে ফুসকা পড়ে যাচ্ছে না? আর যখন আমার ফ্রেন্ড সার্কেল, আমার আত্মীয় স্বজন আমাকে ফোন দিয়ে বলে, কি রে তোর হাজবেন্ড নাকি নেশা করে, সে নেশার ঘরে অমুক মানুষকে এই কথা বলছে, তখন আমার শুনতে কেমন লাগে? একবারও কি তুমি ভেবে দেখছো তুমি যে নেশা করো, এই যে বাড়িতে বসে বসে যে সিগারেটটা খাও, এটা যেমন তোমার ক্ষতি করে আমারও তো ক্ষতি করে। আজ বাদে কাল যখন আমি মা হতে যাবো, এই যে তুমি যে সিগারেটটা খাচ্ছ সেটা তো আমাদের সন্তানেরও ক্ষতি করবে। কিন্তু না, তুমি কখনো বোঝার চেষ্টা করোনি। তাই ভাবলাম না খেয়ে যেহেতু ক্ষতি করে, আমিও আজকে থেকে খাই, তা তো ভালোই হবে, দুজন একসঙ্গে জমিয়ে সিগারেট খাওয়া যাবে।
যাক শোনো না, আসলে আমি তো সেরকম ভাবে ফ্রেন্ড সার্কেলের সাথে চলতে চলতে আসলে বিষয়টা বুঝতেই পারি নাই যে আসলে একটা সিগারেটের জন্য এতগুলা মানুষের ক্ষতি হচ্ছে, আমি এটা কখনো কল্পনাতেও আনতে পারি নাই।
আর হ্যাঁ, তোমাকে একটা কথা বলি, তুমি যাই কারণ আমাকে বলো তার আগে ভালো করে শুনে রাখো।
আর
আমি এই সিগারেট খাওয়া ছাড়তেই পারি, যেদিন তুমি নেশাবান ছেড়ে দিবা সেদিন আমিও সিগারেট খাওয়া ছেড়ে দিব, তার আগে না।
এই যে তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি, আমি আর কোনোদিনও সিগারেট খাবো না। চাও?
সত্যি তো?
হ্যাঁ সত্যি, একদম সত্যি।
আসলে সত্যি কথা কি জানো তো, আমি এই যে সিগারেট খেলাম না, এটা একটা নাটক ছিল। সত্যিকারের কথা বলতে কি তুমি তো আগে থেকে জানো সিগারেটের গন্ধ আমার একদম সহ্য হয় না, কিন্তু যখন আমার ফ্রেন্ডকে সবকিছু বললো, ও আমারে বললো যে তুই এক কাজ কর, সিগারেট খা, তারপর দেখ তোর বরের কেমন লাগে। অবশ্য ওর পরামর্শটা কাজে লেগেছে।
যাই হোক, নাটক তুমি করছো, নাটকটা অবশ্যই কাজের হয়েছে। তো যাই হোক, এই নাটকটা আমার জন্য একটা শিক্ষা। আসলে যেটা খাওয়ার পরে তোমার ক্ষতি হচ্ছে, আমার বাচ্চার ক্ষতি হচ্ছে, সেটা আমি কেন খাবো? এজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভুলটা ভাঙানোর জন্য।
শুধু তুমি বলবো বুঝলে তো হবে না, দর্শক মন্ডলী আপনাদেরকে বলছি, আপনারা কে ধূমপান করবেন না।